শিক্ষার্থীদের আত্মকান্না কখনো শুনেছেন নাকি কখনো দেখেছেন? আবু সাঈদ ভাইয়া সহ মীর মুগ্ধ হয়ে যে মারা গেছে, তাদের কাহিনী কখনো দেখেছেন? আপনারা শুধু শুনেছেন তারা কিভাবে মারা গেছে। একটা ভার্সিটি স্টুডেন্ট ভার্সিটিতে পড়তে গেলে তাকে কতটা কষ্ট করতে হয় সেটা কি আপনারা জানেন? আমাদের কাছে দিন রাত মিলে চব্বিশ ঘন্টা সময় থাকে। যখন আমরা একটা ভার্সিটি, সরকারি পলিটেকনিক বা ভার্সিটিতে চান্স পেতে যাই, তখন আমাদেরকে আঠারো ঘন্টা পড়াশোনা করতে হয়। আমাদের কাছে চার ঘন্টা সময় থাকে ঘুমানোর জন্য আর দুই ঘন্টা খাবার দাবারের জন্য, বাকি আঠারো ঘন্টা আমাদের টেবিলে পড়ে থাকতে হয়। তারপরে আমরা সরকারি চাকরি পাই না কেন? এই কোঠার জন্য। আমাদের বাবার না আছে টাকা, না আছে বাবা, না আছে কাকা, না আছে আমাদের দাদার মুক্তিযুদ্ধ কোঠা। আমাদের মেধার জন্য হয়, মেধার জন্য আমাদেরকে চাকরি পেতে হয়। আমাদের পড়াশোনা শেষ করতে লাগে পঁচিশ বছর, আর আমাদের সরকারি চাকরির বয়স থাকে তিরিশ বছর। পাঁচ বছর আমাদেরকে সরকারি চাকরি খুঁজতে খুঁজতে যেতে হয়, কিন্তু তারপরে আমরা সরকারি চাকরি পাই না এই সাধারণ কথাগুলোর জন্য। মীর মুগ্ধ ভাইয়া মারা গেছে এবং আবু সাঈদ ভাইয়াও মারা গেছে। তারা সাধারণ ছাত্র ছিল, সাধারণ স্টুডেন্ট ছিল, সাধারণ মেধাবী স্টুডেন্ট ছিল, কিন্তু এই স্বাধীনতা হয়তোবা তারা আজকে দেখতে পারেনি। তারপরে আমরা ধন্য। অনেক বড় বড় নেতারা আছেন যারা কোনো কিছু হলে হাতে অস্ত্র ধরেন, কিন্তু আমরা শিক্ষার্থীরা হাতে কলম নিয়ে যুদ্ধ করেছি। এই কলমের জোরে আমরা স্বাধীনতা পেয়েছি। আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, কোনো কিছু ছিল না, আমরা অস্ত্র ধরিনি, কারণ যে হাতে আমরা কলম ধরি সে হাতে আমরা অস্ত্র ধরবো না। আমরা সন্ত্রাস না, আমরা সাধারণ স্টুডেন্ট।
ঠিক।
হয়তো আমি আপনাদের সামনে কথা বলতে পারছি না, আমার হাত পা কাঁপছে ইতিমধ্যে, কারণ এই সিচুয়েশনে কখনো পড়তে হবে আমি কখনো ভাবিনি। কিন্তু এই অত্যাচারিত আমিও হয়েছি। আমরা যখন রাজপথে নেমেছিলাম, আমরা অত্যাচারিত হচ্ছে কাদের কারণে? ছাত্রলীগের জন্য। ছাত্রলীগ নাকি ছাত্রদের জন্য, কিন্তু আমাদের কাছে অত্যাচারিত হয়েছিলাম আমরা ছাত্রদের জন্য। যে ছাত্রলীগের অত্যাচারে আমরা হোস্টেল পর্যন্ত থাকতে পারিনি, বাধ্য হয়ে হোস্টেল ছেড়ে বাসায় আসতে হয়েছে। বাসায় এসে যখন রাজপথে নামবো, বাবা মায়ের জন্য রাজপথে নামতে পারিনি, কারণ তারা বাধা দিয়েছে। কারণ আমরা মেয়ে মানুষ, আমাদের জীবনে নিরাপত্তা ছিল না। তারপরে যতদিন বাইরে ছিলাম, ভার্সিটি অঞ্চলে ছিলাম, ততদিন নিজেদের অভিজ্ঞতা ধরে রেখেছি, নিজেদের জন্য অনেক কিছু করেছি, কিন্তু এখানে এসে কোনো কিছু করতে পারিনি, কারণ আমাদের কোনোই নিরাপত্তা নেই। আমরা এখানে স্বাধীনতা পেয়েছি, অনেক কষ্ট করে পেয়েছি। আপনারা যারা এই যে বলছেন ছাত্রদের জন্য এই আন্দোলন, ছাত্রদের জন্য এটা করেছেন এটা করেছেন, ছাত্রদের আত্মকাহিনী কখনো আপনারা শোনেননি। একটা ভার্সিটি ভাইয়া, ভার্সিটি আপুর যে কত কষ্ট হয় সেটাকে আপনারা জানেন? ছোটবেলায় আমাদের বাবা মা আমাদেরকে স্বপ্ন দেখায়, তুমি বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। আর আমরা যখন বড় হই তখন আমরা আমাদের বাবা মাদের স্বপ্ন দেখাই, বাবা আমি ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, নিজের পায়ে দাঁড়াবো, সমাজে তোমার মাথা উঁচু করে বাঁচতে হবে, তুমি বাঁচবে এবং আমরা প্রতিষ্ঠিত হবো, তোমার মুখ উজ্জ্বল করবো। এই কথা নিয়ে যত আন্দোলন হয়, যখন আমরা বড় হই, পড়াশোনা করি, এত মেধাবী হই, তারপরে আমরা কোনো চাকরি পাই না, কোনো কিছু পাই না, যার কারণে আমাদের এই কোলাঙ্গের মুখগুলো বাবা মাকে দেখাতে পারি না, যার কারণে নিজের আত্মহত্যার পথ বেছে নেই যখন সরকারি চাকরি না পাই। এত পড়াশোনা করে এত মেধাবী হয়ে কি হবে যদি সরকারি চাকরি করতে না পারে?
ঠিক।
আমার জীবনে ছোট একটা অভিজ্ঞতা আমি তুলে ধরছি। আমাদের কলেজে এক বড় বাবু ছিল, বগুড়া জেলার। আপনারা হয়তো সবাই জানবেন, এই শাসন ব্যবস্থা যত পনেরো ষোলো বছর ছিল, বগুড়া জেলার কোনো ছাত্রছাত্রী সরকারি চাকরি হয়নি। কারণ কি জানেন? কারণ কখনো শুনেছেন? উনিশশো তেত্রিশ সালের উনিশে আগস্ট বগুড়া জেলার বাগবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেছিল সপ্তম সেনাপতি সার্বিক সেনাপ্রধান জিয়াউর রহমান। ওই মেয়েটার কি জীবনের একটাই ভুল ছিল, সেটা সে বগুড়া জেলায় জন্মগ্রহণ করেছে। উনি শেখ মুজিবুর রহমান এর নেতৃত্বে চট্টগ্রামের বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা স্বাধীনতা পাঠ করেছিলেন। এরপর উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশের রাষ্ট্রপতির দায়িত্ব হন এবং উনিশশো আটাত্তর সালে গঠন করেন আওয়ামী লীগ বিএনপি। আমি কোনো ইতিহাস জানতাম না, কোনো জানতে চাইছিলাম না, কারণ আমি কোনো ইতিহাসের স্টুডেন্ট না। এই বগুড়া জেলায় প্রত্যেকটা স্টুডেন্টের সরকারি চাকরি না হওয়ার কারণ ছিল এই বিএনপির জন্ম ছিল, একজন অধিনায়কের জন্ম ছিল বগুড়া জেলাতে। বাংলাদেশের পনেরো ষোলো বছরের যে শাসন ব্যবস্থা আপনারা দেখবেন, সেখানে দেখবেন রাস্তায় যতগুলো পুলিশকে আপনি জিজ্ঞেস করবেন, সবাইকে যদি জিজ্ঞেস করেন আপনার বাড়ি কোথায়, সবাই বলবে আমাদের বাড়ি হচ্ছে গোপালগঞ্জে। কারণ এতদিন এই গোপালগঞ্জের কারণে এতগুলো পুলিশের চাকরি হয়েছে, যার কারণে কি হয়েছে, যার কারণে মৃত্যুবরণ করছে সাধারণ ছাত্রী, সাধারণ জনগণ, এবং এগুলো প্রভাব পড়েছে আমাদের উপর। কখনো খোঁজ খবর নিয়েছেন একটা স্টুডেন্ট আত্মকাহিনী কি? গ্রাম থেকে শহর থেকে যখন আমরা এত বড় পর্যন্ত ভার্সিটিতে যাই, আমাদের পিছনে কত বাধা থাকে, ছাত্রলীগ সহ হাজার জনের বাধা থাকে, কিন্তু সেই বাধা বাড়িয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয় শুধুমাত্র বাবা মার স্বপ্ন পূরণ করার জন্য। এই আনন্দ যখন মত প্রকাশের আনন্দ, সেখানে আমি কিছু মতামত প্রকাশ করতে চাই। আমাদের জীবনে এই পনেরো ষোলো বছর অনেক শাসন ব্যবস্থা আমরা দেখেছি, সেখানে কি দেখেছি আমরা? আমাদের স্কুল কলেজের জন্য অনেক সময় আমাদের চেয়ারম্যানের সিগনেচারের প্রয়োজন হয়, কিন্তু সেই পর্যন্ত যেতে হলে আমাদেরকে অনেক বাধা বিপত্তি পেরোতে হয়েছে। আমাদেরকে চেয়ারম্যান বলেন কিংবা মেম্বার বলেন, আমাদের পাশে ওইভাবে থাকতে পারেনি বা থাকেনি। তাদের একটা সিগনেচারের জন্য আমাদেরকে তাদের বিয়েকে পঞ্চাশ একশো টাকা খাইয়ে তারপর তার সিগনেচার আমাদেরকে নিতে হয়েছে। আমরা চাইবো এর বিরুদ্ধে প্রতিবাদ করতে, আমাদের যাতে এরকম কোনো সিচুয়েশন আর কখনো পড়তে না হয়। এতগুলো দোকানপাট আছে, সবাইকে চাঁদা দিতে হয়। আমরা চাঁদা মুক্ত এক স্বাধীন বাংলাদেশ চাই, এক স্বৈরাচার মুক্ত স্বাধীন বাংলাদেশ চাই। এই স্বৈরাচার মুক্ত স্বাধীন স্বাধীন বাংলাদেশ যখন হবে, আমরা সন্ত্রাস মুক্ত চাই। এখানে যখন স্টুডেন্ট একটা কলম হাতে নিয়ে স্বাধীনতা নিয়ে এসেছে পাঁচই আগস্ট, সেই ক্ষেত্রে বড় বড় নেতাদেরকে বলবো তাদের অস্ত্র ফেলে দিন, আপনারা সুন্দর পরিকল্পনার মাধ্যমে সে স্বাধীন করতে পারবেন। আপনারা যদি নিজের এলাকা, নিজের অঞ্চলকে স্বৈরাচার মুক্ত করেন, একদিন দেখবেন রাষ্ট্র স্বৈরাচার মুক্ত হয়ে যাবে। আপনাদের বড় বড় নেতাদের কাছে আমি এই প্রার্থনাই করবো, আমাদের দেশকে স্বৈরাচার মুক্ত করুন। আমরা স্টুডেন্টরা যেভাবে জীবন দিয়েছি, আমাদের এতগুলো শহীদ ভাই বোন আছে, তাদের আত্মার মাগফিরাত কামনাতে আমরা দোয়া করছি যাতে তারা প্রত্যেকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং তাদের জন্য সবাই দোয়া করবেন এবং স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ে তুলবেন। এরকম কোন রাজা বা গণতন্ত্র আমরা চাই না যেখানে স্বৈরাচার মুক্ত কোনো গণতন্ত্র।
ভাবে সবাই বড় বড় যারা নেতা আছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের পাশে থাকবেন, দেশ গ্রাম এলাকার সবাই জনগণের পাশে থাকবেন। এখানে অনেকে বয়স্ক থাকেন আমাদের এলাকাতে, যেখানে তারা বয়স্ক ভাতা ঠিক মতন পায় না। আমি মাননীয় যেখানে যেই চেয়ারম্যান হন কিনা বা মেম্বার হন, আমি তার কাছে রিকোয়েস্ট করবো সে যেন তার প্রাপ্ত যোগ্যতা পায়, তার বয়স্ক ভাতা সবাই নিশ্চিত করেন। সবাইকে এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবো। হয়তো অনেক কিছু ভুল করেছি, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থেকে থাকে সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি একটা ছোট মানুষ, আমি এখানে এসে দাঁড়িয়েছি, কিন্তু আমি এগুলো না বলে থাকতে পারিনি, যার কারণে আমি বলতে হয়েছি, কারণ আমিও একসময় অত্যাচারিত হয়েছি। এই পাঁচই আগস্ট স্বাধীনতার মধ্যে আমার অবদান ছিল। যদি ভবিষ্যতে কেউ স্বাধীনতা সম্পর্কে জানবে, উনিশশো একাত্তর কিংবা উনিশশো বাহান্ন সালের ইতিহাস সম্পর্কে আমরা জানি, কিন্তু দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতা সম্পর্কে যখন সবাই জানবে তখন আমিও বলতে পারবো সেইখানের একটা অবদান আমি নিজে আছিলাম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা শুনছিলেন একজন ছাত্রীর মুখ থেকে তার হৃদয় বিদারক কষ্ট, তার কত অন্তরে যন্ত্রণা, তার সাথে ভাই বোনদেরকে হারিয়ে ফেলেছেন। আমরা দেখেছি আবু সাঈদকে।
আসসালামু আলাইকুম। আমি আমার জীবনের কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত বা কিছু কথা বলার জন্য এখানে এসে দাঁড়িয়েছি। জানি না কথাগুলো আমি বলতে পারবো কিনা, কারণ এখানে আমার থেকে অনেক বড় বড় সিনিয়র অনেকে দাঁড়িয়ে আছেন। আমি একজন সাধারণ সত্তা, আমি কোন দল না, আমি আওয়ামী লীগ না কিংবা আমি বিএনপি না, আমি একজন স্টুডেন্ট, আমি একজন সরকারি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। আপনারা যে বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য এখানে এসে দাঁড়িয়েছেন, এত কিছু দেখছেন, এতগুলো মানুষ শহীদ হয়েছেন, আপনারা হয়তো বা অনেকে ঘরে বসে দেখেছেন, অনেকে টিভি চ্যানেলে দেখেছেন, কিন্তু আমরা সেই পরিস্থিতি মোকাবেলা করেছি, আমরা সেই পরিস্থিতিতে পড়েছি। এই ছাত্র আন্দোলন আমরা হয়তো বা উনিশশো একাত্তর কিংবা উনিশশো বাহান্ন সাল দেখিনি, আমরা দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে গণহত্যা থেকে শুরু করে রক্তাক্ত রাজপথ সহ দেখেছি পনেরোই আগস্ট, পাঁচই আগস্টের স্বাধীনতা। এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওনা, আমরা নিজেকে গর্ববোধ করছি, কারণ আমরা একজন শিক্ষার্থী ছিলাম।